ম'ণিপুরে পুলিশের অস্ত্রাগার লুটের চেষ্টা, কেন্দ্রের হস্তক্ষেপের দাবিতে রাজভবনে মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। অস্ত্রাগার রক্ষায় শূন্যে গুলি, ছোড়া হয় কাঁদানে গ্যাস। মণিপুর রাইফেলসের দুটি ব্যাটালিয়নের অস্ত্রাগার লুটের চেষ্টা করে দুষ্কৃতীরা। মণিপুরের পরিস্থিতি সামাল দিতে হিমশিম খাচ্ছে নিরাপত্তা বাহিনী। মণিপুরের তপ্ত পরিস্থিতিতে এবার নতুন সংযোজন পুলিশের অস্ত্রাগার লুটের চেষ্টা। পূর্ব ইম্ফল জেলায় মণিপুর রাইফেলসের দুটি ব্যাটালিয়নের অস্ত্রাগার থেকে অস্ত্র লুটের চেষ্টা করে একদল দুষ্কৃতী। সে রাজ্যের পুলিশের তরফে শনিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই কথা জানানো হয়েছে। তবে নিরাপত্তা বাহিনীর প্রচেষ্টায় শেষ পর্যন্ত দুষ্কৃতীদের তাড়ানো সম্ভব হয় বলে জানানো হয়েছে। অস্ত্রাগার রক্ষার জন্য শূন্যে কয়েক রাউন্ড গুলি চালাতে হয় নিরাপত্তা বাহিনীদের, ফাটানো হয় কাঁদানে গ্যাসের শেল। পুলিশের তরফে আরো জানানো হয়েছে যে উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করার সময় দুষ্কৃতীদের কয়েকটি গাড়িও নাকি ক্ষতিগ্রস্ত হয়েছে। মণিপুরের মেইতেই এবং কুকি জনগোষ্ঠীর মধ্যে সংঘর্ষের পরিস্থিতিতে নতুন করে তপ্ত হয়ে উঠেছে সাম্প্রতিক যে কংপকপি এবং পশ্চিম ইম্ফলের দুটি জায়গা, যেখানে ড্রোন হামলাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। দুটি হামলাই হয়েছিল মেইতেই জনগোষ্ঠী অধ্যুষিত এলাকায়। আর মণিপুর রাজ্যের সরকার দাবি করছে কুকি জঙ্গিরাই এই হামলা চালিয়েছে। এরই মধ্যে গত শুক্রবার সকালে সেখানে মণিপুরের প্রাক্তন মুখ্যমন্ত্রী মৈরেমবাম কৈরেং সিংহের বাড়ির চত্বরে ক্ষেপণাস্ত্র নিয়ে হামলা চালানো হয়। পুলিশ সূত্রে খবর যে সেই রাতেই নাকি মণিপুর রাইফেলসের দ্বিতীয় এবং সপ্তম ব্যাটালিয়নের অস্ত্রাগার লুটেরও চেষ্টা করে একদল দুষ্কৃতী। প্রসঙ্গত, গত বছরে মণিপুরে যে অশান্তি সৃষ্টি হয়েছিল সেই আবহে পুলিশের অস্ত্রাগার থেকে প্রায় 4000 অস্ত্র এবং প্রচুর কার্তুজ এবং গোলাবারুদ লুট হয়েছিল। উত্তপ্ত পরিস্থিতি সামলাতে হিমশিম খেতে হচ্ছে নিরাপত্তা বাহিনীকে। সেপ্টেম্বর মাসে এখনো পর্যন্ত অন্তত 8 জনের মৃত্যু হয়েছে। গতকাল শনিবার সন্ধ্যায় মণিপুরের শাসক দলের সব বিধায়ককে নিয়ে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। পরিস্থিতি নিয়ে পর্যালোচনা করেছেন মুখ্যমন্ত্রী। এরপর রাতেই রাজ্যপাল লক্ষ্মণ আচার্যের সঙ্গে দেখা করতে রাজভবনে যান বীরেন। সূত্রে খবর, কেন্দ্র যাতে দ্রুত মণিপুরের পরিস্থিতি সামলাতে পদক্ষেপ গ্রহণ করে সেই বিষয়ে চাপ তৈরির উদ্দেশ্যে রাজভবনে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।